আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এই মুহূর্তে যাচ্ছি আমার ভাইয়ার প্রাইভেট কারের ইঞ্জিনটা চেঞ্জ করবে। তো চট্টগ্রামে যেখানে recondition engine পাওয়া যায়, তো আমি ওখানে যাচ্ছি।
তো বেসিক্যালি যেখানে আমি যাচ্ছি সে শপটার নাম হচ্ছে S M Almadina Motors and Electronics. তো এখানে মূলত এই ভাইয়াটা বাইরে থেকে যে রিকন্ডিশন ইঞ্জিনগুলো আসে সেই রিকন্ডিশন ইঞ্জিনগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে এবং সে নিজেই সেল দেয়। তার অনেক বড় একটা শোরুম আছে। তো বেসিক্যালি সেখানে যাচ্ছি। তো চলুন আমরা যেতে যেতে কিছু কথা বলি এবং লোকেশনটা খুঁজে বের করি। এটা মূলত অলংকার মোড়, পাহাড়তলি, চট্টগ্রাম, শাহজালাল ব্যাংকের অপোজিটে। তো আমার ভাইয়ার গাড়িটা মূলত টয়োটা হান্ড্রেড ইলেভেন। তো এই গাড়িটার ইঞ্জিনটা চেঞ্জ করব এবং সব বিষয়ে কথা বলবো। তো এই জন্যই মূলত এই জায়গাতে আসা। আমি অলমোস্ট চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছি শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড। আমাকে ঠিক এখানে আসতে বলছে, বাট এখানে দেখছি সব মোটরের দোকান, বিভিন্ন রকম বড় বড় মোটর দেখতে পাচ্ছি। বাট আমাকে বললো দোকানটা ঠিক এর অপোজিটে। ওকে একটু ফোন দিই ভাইয়াটাকে। তো উনি ওই যে ওইদিকে দাঁড়িয়ে আছে, তো ওনার সাথে কথা বলি। মামা নিয়ে আসার টাইম পেলে না। ঠিক আছে। আচ্ছা। প্রথমে তো আমি ভাবছিলাম যে কোথায় না কোথায় যাচ্ছি। তো এখানে দেখেছি হিউজ পরিমাণ ইঞ্জিন কালেকশন, বিভিন্ন রকম গাড়ি, এমনকি এখানে গাড়ির ইঞ্জিন সহ ইঞ্জিনে অনেক পার্টস পাওয়া যায়। তো মূলত এখন আমরা যেখান থেকে আমার ইঞ্জিনটা দিবে, তো ওনার একটা গোডাউন আছে, ওখানে যাচ্ছি। এখানে দেখি ওনার দোকানের থেকেও মানে ডিসপ্লে থেকেও এখানে আরও বেশি, এখানে নতুন নতুন গাড়ির ইঞ্জিন কালেকশন আছে। যেমন ধরেন আপনার টয়োটা এলিয়ন, এলিয়ন প্রিমিও, এগুলা গাড়ির অনেক ইঞ্জিন কালেকশন দেখতেছি এখানে। তো দেখি গাড়ির ইঞ্জিনটা এখানে দেখি সব ঢাকা আছে, ঢেকে রাখছে, সুন্দর করে গুছিয়ে রাখছে। তো দেখি ইঞ্জিনগুলো, এটা হচ্ছে শুধুমাত্র ইঞ্জিনটা, মানে অন্য সব পার্টসপত্র ছাড়া। যেহেতু আমার গাড়ির অন্য সব পার্টসপত্র ভালো আছে সেজন্য এটাও দেখে গেলাম যে শুধু ইঞ্জিনটা নেব, অন্য সব পার্টস তো আছেই সাথে। আর এটা হচ্ছে সমস্ত পার্টসগুলো সহকারে, যে ইঞ্জিনে যা যা থাকে সবগুলো সহকারে, গিয়ারবক্স সহকারে। আর ওইটা ছিল গিয়ারবক্স ছাড়া।
তো যদি কেউ প্রাইভেট car engine নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আমি ভিডিওর লাস্টে ভাইয়ের কার্ডটি দিয়ে দেবো এবং ডিসক্রিপশনে ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো। তো এটা হচ্ছে দোকানটা, ওনার গোডাউনটা একটু ভিতরে। তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
এবং খুবই বিশ্বস্ত। তো ইনশাল্লাহ এখান থেকে আমরা প্রাইভেট কার ইঞ্জিনটা চেঞ্জ করে নেব। আজকে দেখে গেলাম। লোকেশনটা হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে।
তো সবশেষে একটা কথাই বলবো যে উনি কোনো এজেন্ট না, উনি সরাসরি আপনাকে ইঞ্জিল দিবে, কারোর মাধ্যমে এনে দিবে না, সরাসরি ওনার নিজের ইনপুট করা ইঞ্জিল উনি আপনাকে দিবে। ধন্যবাদ।